গরু খাইলাম কোন সময়? আমি হিন্দু, আমি তো গরু খাইতে পারবো না।
একজন ভালো আমার 60 টাকা নিয়েছে
এ কথা আমি বলে গরু খাই। নিচে হ্যাঁ পাগল নিয়ে গেছে।
আমার হয়ে পাগলা
না থাক।
কি করলাম?
আমার
কেন নিছে?
ছেড়ি।
হ্যাঁ, ওই ছেড়ে।
প্রিয় বন্ধুরা, আরেকটি ব্র্যান্ড নিউ vlog ভিডিও নিয়ে হাজির হলাম। জীবনে কতই না মেলা দেখেছেন, বউ মেলা, জামাই মেলা, মাছের মেলা, বিভিন্ন প্রকার মেলা। কিন্তু আজকে আমরা যাব নতুন এক মেলা দেখতে, যা সেই মেলাটি 200 বছর ধরে হয়ে এসেছে, কেশের পাগল মেলা। তা আমরা সেই পাগলের মেলা দেখতে যাব। দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে শত পাগল ভক্তরা এই মেলায় আসে। এখন আমি চলে এসেছি ইতিমুহূর্তে kaliakoir বাস স্টেশন। এখান থেকে আবার অটো ধরে যেতে হবে, 30 টাকা ভাড়া। তার জন্য আমি অটোতে উঠে বসেছি অটো ছাড়ার অপেক্ষায়। এখন আমার অটোটি চলতেছে আর আমরা এখন রিমঝিম করে ছুটে চলেছি সেই পাগলের মেলার উদ্দেশ্যে। তা আপনারা আমার সাথে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সেই ছুটে চলেছি। পুরানো ইতিহাস 200 বছর আগের কাল থেকে বয়ে এসেছে সেই মেলাটি, কেশের পাগল মেলা। তা আমরা সেই দেখতে দেখতেই চলে আসলাম কেশের পাগলের মেলায়। তা আমরা গেটে ঢুকতেই প্রথমে দেখতে পাচ্ছেন যে কি দারুণভাবে তারা পুতুল বানাচ্ছে, মাথা বানাচ্ছে, হাত বানাচ্ছে। এগুলা দিয়ে যার যে মনের বাসনা আছে, কারো যদি হাতে সমস্যা থাকে সে হাত ওখানে মানত করে, সে হাত দিয়ে আসে। যার মাথায় সমস্যা আছে সে মাথা দিয়ে আসে, যার পায়ে সমস্যা আছে সে পায়ে দিয়ে আসে। কেউ বা আবার আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসে।
আবার এখানে দেখলাম এই যে বাউন্ডারির ভিতরে 5টি কবর, এখানে কোন পাগলারা শুয়ে আছে সেটা আমার অজানা, তার জন্য আপনাদের কাছে সেই নামগুলো উপস্থাপনা করতে পারলাম না। এদিকে দেখলাম এক কাকিমা গাছকে সেজদা করছে, জানি না এই গাছে কি আছে। আমি লোকের মুখে শুনলাম যে এখানে মানত করলে যা মনে মনে ভেবে মানত করা হয় সেটাই নাকি সফল হয়। তো এখানে আবার কাকুরা দোকান নিয়ে বসে আছে বিভিন্ন পাগলের জিনিসপাতি। একটু সামনেই অগ্রসর হলে দেখা যায় আরও মোমবাতি আগরবাতি জ্বলছে। মোমবাতি আগরবাতি দুইখানেই জ্বালানো হয়, যে যেখানে জ্বালাতে মনে চায় সেখানেই জ্বালায়। আমি আরেকটু সামনে অগ্রসর হয়ে দেখলাম অনেক লোকের ভিড়, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। প্রসাদে আছে শুধু বাতাসা, কেউ সিরিয়াল ধরে নিচ্ছে, কেউ পারাপারি করে নিচ্ছে। দেখতেই পারতেছেন ভিডিওতে ভাই কিভাবে প্রসাদ দেওয়া হচ্ছে পলি করে, সবাইকে ধৈর্য ধারণ করে পলি করে বাতাসা দেওয়া হচ্ছে। যত বাতাসা আমারও খুব পছন্দ। এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে নিরাপত্তায়।
চুরি করে তো খাই না বাবা, চায়া খাই না তো তার ক্যামেরা ধরো সামনে জানি বাবা, আমি চায়া খাই বাবা।
না, সমস্যা নাই,
তাহলে চুরি করে বাবা তারা ধরে লাস, আমরা তো বুঝি বাবা।
না ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে আমি চায়া খাই বাবা, আমি
এই পাগলকে কতবার জিজ্ঞেস করলাম আপনার নাম কি, আপনি কি পাগলা, সে কোনো কথাই বলল না। সে হঠাৎ বসে থেকে দাঁড়িয়ে গেল, আবার হঠাৎ বসে গেল। তার পায়ে দেখছেন শিকল লাগানো। এখানে অনেক ময়লার ভিতরেই পাগল বসা। আবার এখানে বিভিন্ন ধর্মের মানুষ এসেছে, কেউ বসে আছে, কেউ বাতাসা খাচ্ছে, কেউ ঘুমাচ্ছে, কেউ ঢোল বাজাচ্ছে। যখন এখানে বাতাসা ফিক্কা মারা হয়, ছিটিয়ে দেওয়া হয়, তখন এখানে হেলিক পড়ে যায় বাতাসা টোকানোর জন্য। আমি এই দৃশ্য দেখে আমার খুবই ভালো লাগলো। আমি এখানে একটু নিরাপত্তা পালন করলাম যে বাতাসা কখন ফিক্কা মারে, কখন হিলিক পড়ে যায় লোকজন টোকানোর জন্য, সে দৃশ্য দেখার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন ভাই যেমন ধান খেতে ধান ছিটাচ্ছে আর সবাই বাতাসা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন কিভাবে ভাই বাতাসা ফিক্কা মারছে। আবার কেউ বা মানত করে বাচ্চার ওজন যত থাকবে সেই ওজনের মাপেই কিছু আমরা দেব। তাই এরকম একটি দৃশ্য আমার চোখে পড়লো, যাকে পালায় বসিয়ে এক পাশে মালামাল দিয়ে আরেক পাশে বাচ্চাকে দিয়ে ওজন করা হচ্ছে। ওজনে কম হলেই আবার কিছু মালামাল দিয়ে দুই ওজন সমান করে দেওয়া হচ্ছে। এটি একটি মাজারে মানত করা কিছু জিনিস।
খুব মজা, এদিকে দেখতেছি, ভিডিও দেখতেছি, ভিডিও করতেছি, শো করতেছি, লাইভ ভিডিও হচ্ছে এখানে, খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। এই পাগলা বাড়ির যে আনন্দ উৎসব গিলা, এতগুলা মানুষের মধ্যে খুবই ভালো লাগতেছে। এখানে যে আমাদের সাথে ডিস্টার্ব করবে এই সমস্যার মধ্যেও আমি কোনো ই করাই নাই, কেননা ওই যে লাঠি মুঠি দেখাইতেছে, ই করতেছে, তারা মাও লাঠি দাও, অনেক কিছুই দেখি। আমি হলো ছোটকাল থেকেই এই সমস্ত বিশ্বাস করি। ভাত খাইছি, ভাত খাই এলে পাগলামি করতেছে, এদিক করতেছে, সিদ্ধি মেদ্দি খাই, অমুক তমুক করি, অনেক কিছু বিড়ি টিড়ি খাইতেছি, ভিডিও করতেছি, আলা ভিডিও দিয়ে আলতি লইতেছি, সবই করতেছি, সব দিক দিয়ে ভালো লাগতেছে। এগুলা ভিডিও গুলা আমি তো নিজেই ভাইরাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে তো, ভালো লাগতেছে না?
ভিডিও টিডিওর দরকার কি, এমনিতেই ভাইরাল, তারপরে ভিডিও করতে হয়। Thank you.
Thank you না। আমরা পাগলের মাজারে আইছি পাগলামি করতে,
পাগলামি করতে আমরা পাগল, আমরা পাগল, ভালো মানুষ,
পাগল তাই না? হ্যাঁ, পাগল দেখে, পাগল দেখে তো আইছি নাকি?
পাগলামি করাই ভালো। পাগল তো দেখতেই আসছি, সেই লাগতেছে, দর্শক বিন্দুদের ভালো লাগতেছে, তাদের আনন্দ আমাদের আনন্দ।
তাই না?
তাদের যদি একটু কষ্ট হয় আমাদের কষ্ট লাগবে, তাদের যদি হয় তাহলে আমাদের মারবে।
ঠিক আছে, তাই
তাহলে মানুষের যদি কিছু হয় তাহলে আমারও দরকার।
ঠিক।
কিন্তু আমি এই সমস্যার মধ্যে নাই, আমি কোনো টাকা পয়সার মধ্যেও নাই, কোনো কিছুর মধ্যে নাই, আমি খালি মোবাইলের মধ্যে দেখতেছি, আনন্দ করতেছি, সবার সাথে করতেছি, এইটাই। টাকার মধ্যে নাই, বিড়ি সিগারেট খাই, কোনো কিছুর মধ্যে নাই। বিড়ি সিগারেট খান না? বিড়ি সিগারেট খান না? খাই, বিড়ি খাইছি, সিগারেট খাইছি, সকালবেলা টিপটি বিড়ি খাইছি, খাই এনে আমাদের ওইখানে মামার বাড়ি দেখছি। আর মেয়েদের দেখলে কিন্তু আমি রাত খাই, তখন থেকে একটু পাগলামি শুরু করি, নিজে মাতলামি করি, কিন্তু মাতাল আমি নয়, পাগল আমি নয় রে বন্ধু, পাগল আমি সেজে।
এখানে এত জিনিসপাতি উঠেছে আর এত বড় এরিয়া, পুরো এরিয়াটা ঘুরতে ঘুরতে আমার পুরো দিনটা লেগে যাবে। তার জন্য ভিডিওটা বেশি লম্বা না করে শর্টকাটে ভিডিওটা আমি শেষ করে দেওয়ার জন্য চিন্তা করছি। তার জন্য একটু সামনে অগ্রসর হচ্ছে যে একটা বাজনা বাজতেছে সামনে, কোনো ভাই কি বোনেরা বাজনা নিয়ে আসছে সামনে, সেটা দেখার জন্য যাচ্ছি আমি। চোখের সামনেই পড়লো রং বেরঙের ঢোল ও ধান ঝাড়ার কুলা ও চাল ঝাড়ার কুলা, আরো বিভিন্ন সামগ্রী কিভাবে নিজের হাতে নিখুঁতভাবে বানাচ্ছে।
পাগল কেশা পাগল, আমাগো কেশা পাগলের বাড়ি বিয়েছিলাম না,
আমার বাবার হরি পাগলা
পাগলের বাড়ি বিয়ে আমরা আমাগো নেই পাগল,
পাগল করে আমাকে মেয়ে জামাই ওইটা কইলে কি না কইলে কি কেডা গরু খায়।
হ্যাঁ তোর কয় আমি যাবি কই বেড়াই।
গরু খাইলাম বলছো, আমি হিন্দু, আমি তো গরু খাইতে পারবো না।
খাইতে পারুম না, তাই তো
একজন ভালো আমার 60 টাকা নিয়েছে
এ কথা আমি বলে গরু খাই।
পাগল হয়েছে,
আমার ছেলে
নিচে হ্যাঁ পাগল নিয়ে গেছে।
পাগল হয়েছে।
আমার বগল হয়ে পাগলা হয়ে শুরু করছে
তা থাক।
কি করলাম?
আমার গিয়ে গেছে
কেন নিছে?
এই পাগল
ছেড়ি
হ্যাঁ, ওই ছেড়ে দিছে, রাখো ছেড়ে দিছে।
হয়েছে, আমরা হলো হিন্দু মানুষ,
আমার বলে হইছে না, মা নাই বাপ নাই কান্দে দেয় আর হুয়াই দিয়েছে আমি গিয়ে গেছে আছে।
পাগল হইব।
এখানে কিছু ভাইরা আগরবাতি মোমবাতি জ্বালাচ্ছে। আমার ক্যামেরা দেখি কিছু ছেলেপেলেরা মুখ সরিয়ে নিয়েছে। আবার সামনের দিকে দেখছি কিছু বৃদ্ধ কাকারা পলির ভিতরে কি যেন নিচ্ছে। আমি একটু সামনে এগিয়ে যেয়ে দেখলাম যে পলির ভিতরে গাছের গোড়ার মাটি নিচ্ছে। জানি না এই মাটি দিয়ে কি হবে, কি ওনারা করবে। তাই তাকিয়ে দেখলাম যে পলি ভরে মাটি নিচ্ছে। আমি একটু তাদেরও ভিডিও শুট করলাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু হাত, কিছু পাও, কিছু মাথা এখানে দেওয়া আছে। যাদের মাথায় সমস্যা তারা সেটা মানত করে মাথা দেয় মাটির তৈরি। যাদের পায়ের সমস্যা তারা পাও মানত করে সেখানে দেয়। যার হাতের সমস্যা সে হাত দেয়। এখানে দেখতেই পারতেছেন কাকিমা কত সুন্দর হাত পাও মাথা পুতুল সাজিয়ে নিয়ে বসে আছে। আর আছে বাতাসা, আরো কিছু ফল, আগরবাতি। বাতাসাগুলো কত করে?
বাতাসা কেজি 180, খুচরা 150 টাকা এটা আধা কেজি 90 টাকা।
এটা কতখানি? তাহলে কত? 90।
দাদা আমার এই টাকাটা একটু ভালো।
প্রিয় বন্ধুরা, কেশে পাগলার মেলায় ঘোরা শেষ আমার। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকন বাজিয়ে রাখবেন, সবার আগে ভিডিও যেন আপনার কাছে পৌঁছে যায়। আর পরবর্তী ভিডিও কোথায় বানাবো সেইটা কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।